সেই জনসভায় জামাত ইসলামীও গিয়েছে, অন্যান্য ইসলামের দল গিয়েছে, কিছু অন্যান্য দল গিয়েছে। এতে করে তাদের ভিতরে দেখলাম যে খুবই রিয়াকশন আছে। রিয়াকশনের তো কোনো কারণ নেই। আমরা মিটিং করতে পারবো না, মিটিং কি শুধু এক দলই করবে? এগুলাই তো সিমটম। এখনো লক্ষণ দেখা যায় যে আবার স্বৈরাচারী আচরণ করার মানসিকতা দল এখনো বাংলাদেশ থেকে নিঃশেষ হয় নাই। এই জন্য জনগণও খুব সিরিয়াস, কারণ এই আন্দোলনের আরেকটি পজিটিভ ফসল হচ্ছে মানুষ আগের চেয়ে সচেতন। মানুষ দেখি যে আমাদের চেয়ে বেশি জানে। এর কারণ হচ্ছে চার ঘন্টা তো আমরা একটা ঘরের ভিতরে আলোচনা করতেছি, বাইরে তো চার ঘন্টা দেখতেছে আমাদের। People is more concern, প্রত্যেকটি বিষয় কমেন্টস দেখবেন। আগামী নির্বাচন সুস্থ হইতে হবে, সঠিক হইতে হবে, নিরপেক্ষ হইতে হবে, লেভেল প্লেইং ফিল্ড পূর্বাহ্নেই এটাকে নির্ধারণ করতে হবে, নিশ্চিত করতে হবে। আর না হলে বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তবে আমি অত্যন্ত দৃঢ়ভাবে এই বিশ্বাস করি, কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য এদেশের মানুষ প্রয়োজনে আরেকবার লড়াই করবে। এক স্বৈরাচার যেমনি গেছে, এই লড়াই আরো আরো স্বৈরাচার যারা চিন্তা করবেন স্বৈরাচার হওয়ার, তারাও বিদায় নিতে বাধ্য হবে। জনতার আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে, মানুষের জন্য উপযোগী বাংলাদেশ তৈরি হবে এবং সেই বাংলাদেশে আবার নতুন করে এদেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবে, স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। নিজের আত্মপ্রত্যয় নিয়ে আমরা একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব, যেখানে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণায় একটি সমাজ পরিবর্তন হবে। আমি এই কথা বলে শেষ করতে চাই, আমার আরেকটা মিটিং দৌড়াইতে হবে। সেটা হচ্ছে, আমি সকল রাজনৈতিক দলের প্রতি একটা আহ্বান করব, দলকে ব্যক্তিকে প্রতিষ্ঠা চিন্তা করলে আমরা সকলেই ধ্বংসের দিকে এগিয়ে যাব। আসলে আমরা বাংলাদেশকে ভাবি, আমরা দেশের মানুষের যেটা কল্যাণ সেটাকে অগ্রাধিকার দিই। বাংলাদেশ যদি টিকে যায়, গণতন্ত্র টিকে যায়, স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি, তাহলে সকলের জন্য এখানে কল্যাণ হবে।
আমরা সংস্কারবিহীন নির্বাচনকে আমরা গ্রহণ করব না, এদেশে মানুষ গ্রহণ করবে, কারণ তাহলে তো সেই হাসিনার যুগে আমরা ফিরে যাচ্ছি। হাসিনার যুগে যদি যারা ফিরে যেতে চান তাদেরকে এই সকল শহীদদেরকে আবার জীবন দিতে হবে। এই শহীদরা যে রক্ত দিয়েছে, লড়াই করেছে এদেশের মানুষ, মাটি শোষণ করেছে, যে রক্ত মাটি থেকে সে রক্ত বের করে আবার প্রতিটি মানুষের শরীরের ভিতরে সেই রক্তকে আবার ঢুকাতে হবে। যারা পঙ্গুত্ব বরণ করেছে সেই পঙ্গু যোদ্ধাদেরকে, বীরদেরকে আবার পরিপূর্ণ সুস্থ দিয়ে আগের জায়গায় নিয়ে যেতে হবে। যদি তা না হয় তাহলে এই পরিবর্তনের যে রক্তের, এই জীবনের, এই হাড় ত্যাগের কোনো প্রয়োজন ছিল না। যদি তাই হয় তাহলে চক্ষু অন্ধ হয়ে সেই হ্যান্ডিক্যাপ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমরা হয় একটি পরিবর্তন সাধন করব, আর নতুবা পৃথিবীকে উল্টে দিয়ে আবার ঘুরে আগের জায়গায় নিয়ে আসার জন্য সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা দালালি করছে, যারা বিশ্বাসঘাতকতা করছে, যারা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য আত্মত্যাগকে আজ উপহাস করছে। তবে আমি আবার বলছি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশে কেউ কোনোদিন আর এই জাতিকে দাবিয়ে রেখে অন্যায়কে প্রতিষ্ঠা করে নিজেরা দীর্ঘদিন টিকে থাকবে এটা সম্ভব হবে না। তারপর আহ্বান জানাবো, কেন আর রক্তের দেওয়ার প্রয়োজন, আর কেন আমাদের লোকদেরকে জীবন দিতে হবে, সে দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। সুতরাং আজকে পহেলা জুলাই আমরা এই আবেদন নিবেদন করতে চাই দলগুলোর কাছে, জাতির কাছে, মানুষের কাছে, যে আসুন মৌলিক বিষয়ে আমরা দেশটাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। এর ভিতরে কনস্টিটিউশন সংস্কার কমিশন যেগুলো আছে, এই সংস্কার মানতেই হবে। প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য মানতেই হবে। সংবিধানের কেউ কেউ বলছেন সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান নাকি চেঞ্জ করতে হবে, তাহলে তো সকাল বিকাল চেঞ্জ হতে থাকে। এটার সংবিধান পরিবর্তনকে আমরা কঠিন করে দিতে চাই। যার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করা যাবে না। হাসিনা সেটা করেই তো আজকে নিজে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে। হাসিনার বিপদ বেশি না আমাদের বিপদ বেশি?
প্রথম তো মনে করছিল ভালোই আছে, এখন কি বলে যে বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি। সুতরাং সংবিধান পরিবর্তনের যে ধারা আমরা দিচ্ছি সেটাকেও আমাদের সংস্কারের ভিতরে এটাকে আমাদের অবশ্যই মানতে হবে। যদি না হয় আমরা আবার সংগ্রাম করব এবং এগুলো মানতে সরকারকে গ্রহণ করতে আমরা বাধ্য করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এ পর্যায়ে সভাপতির বক্তব্য এবং দোয়া হবে। আমি সবাইকে বসার জন্য অনুরোধ করছি। আমাদের সভাপতির বক্তব্য এবং দোয়ায় সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান অতিথির একটু তাড়া আছে, দুইটায় ওনার একটা প্রোগ্রাম আছে, সেজন্য প্রধান অতিথিকে আমরা বিদায় দিচ্ছি। এখন দোয়া এবং সমাপনী কথা সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিসের সদস্য, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জননেতা আব্দুস সবুর ফকির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে কেন্দ্র ঘোষিত কর্মসূচির প্রথম দিনের কর্মসূচি বাস্তবায়নের উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল ওয়াহাব তাহের, মহানগরীর নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত শহীদদেরকে যারা একটি স্বাধীন দেশের পুনর্জীবনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত আহত পঙ্গু ভাইদেরকে, ভাই বোনদেরকে, যারা নিজেদের জীবনের একটা অংশ বিলিয়ে দিয়ে স্বাধীন দেশের চেহারাটা দেখার চেষ্টা করছে। যারা চোখ হারিয়েছে তারা এটা দেখার শক্তি পাচ্ছে না, যাদের একটি চোখ আছে তারা একটি দিয়ে দেখার চেষ্টা করছে। বলতে বলতে, দেখতে দেখতে একটি বছর চলে গিয়ে জুলাই বিপ্লবের জুলাই ছত্রিশ, that is পাঁচই আগস্ট পর্যন্ত সেই জায়গাটা আবার এসে পৌঁছেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনের ধারাবাহিকতায় অংশীদারিত্ব নিয়েছিল, যার কারণেই সেই সময় থেকে একটি বছর পর্যন্ত সমস্ত শহীদ পরিবারদের সাথে দেখা করার চেষ্টা করেছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। যে সমস্ত আহত পঙ্গু ভাইয়েরা ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে সারা দেশের মেডিকেল হাসপাতালগুলোতে যন্ত্রণায় কাতরাচ্ছিল, সেই সমস্ত ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, তাদের সুস্থতার জন্য দোয়া করেছে, তাদের মাথায় হাত বুলানোর চেষ্টা করেছে। এভাবেই একটি বছর পার হয়ে গেল। তবে এই স্বাধীনতার পূর্বেও, এই আন্দোলনের পূর্বেও শুধু এইটি দিয়েই হয়নি, অনেক মায়ের চোখের পানি ঝরেছে বছরের পর বছর। কেন স্বৈরাচারের পতন তো হয়েছিল অনেক আগে, সেই স্বৈরাচাররা রক্ষী বাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী তৈরি করে এদেশের মানুষের, এদেশের মায়েদের বুক খালি করেছিল। আমাদের প্রধান অতিথি বলেছেন, এদেশের মানুষ কখনো স্বৈরাচার মেনে নেয় না। বাংলাদেশের ইতিহাস সাক্ষী। বাংলাদেশ কেন, সাতচল্লিশের স্বাধীনতার পর থেকে যত স্বৈরাচারই এসেছে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, তাদেরকে বিদায় করেছে। সর্বশেষ কথা ছিল যে আমরা যখন একাত্তরের স্বাধীনতা অর্জন করলাম, এরপর থেকে আমরা হয়তো আর অধিকারের জন্য আমাদের মাঠে নামতে হবে না, আর জীবন দিতে হবে না। কিন্তু দেখা গেল তিন বছর সাড়ে তিন বছরের মাথায় তারা আবার স্বৈরাচার হয়ে গেল। দেশের মানুষকে আবার তাদের কণ্ঠকে রোধ করে দিল, কথা বলতে দিল না। একজন শাসক থাকবে, সেই শাসকই দেশ চালাবে, কোনো মানুষ আর কথা বলতে পারবে না। সেই সময় থেকে শুরু করে অনেক মায়ের চোখের জল, চোখের পানি, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক পিতা সন্তানহারা হয়েছে, অনেক সন্তান পিতৃহারা হয়েছে। এভাবে করতে করতে এসে এবারের এই জুলাইতে, বিগত এই জুলাইতে এদেশের দামাল ছেলেরা যখন রাজপথে দাঁড়িয়ে গেল বুক পেতে গুলির সামনে, তখন আর এটাকে কেউ রোধ করতে পারল না। তখন ওই স্বৈরাচার আতঙ্কিত হয়ে গেল এবং শেষ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করে দেশ থেকে পালিয়ে গেল। এর আগে অনেক স্বৈরাচার ছিল, স্বৈরাচার এসেছে, তারা অনেক দেলোয়ারকে হত্যা করেছে, ট্রাক চাপা দিয়ে হত্যা করেছে, কিন্তু তারা টিকে ছিল এদেশে।
বিচারের সম্মুখীন হয়েছে, জেলে গিয়েছে। কিন্তু এই স্বৈরাচার এমন স্বৈরাচার, দেশে থাকা সৎ সাহসটুকু তারা হারিয়ে ফেলেছিল এবং শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, সেই যে জায়গাটা, সেই জায়গায় এখন আমাদেরকে ধারণ করতে হবে। আমাদের এই মা বোনদের আকুতি, তাদের রক্ত, চোখের পানি, এগুলাকে বিফলে অন্যরা দিতে পারলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী মতো দায়িত্বশীল দল, যারা এদেশে মানুষের সাথে মিলে বছরের পর বছর আন্দোলন করেছে, আন্দোলন থেকে কখনো পিছপা হয়নি, জেল খেটেছে, গুম হয়েছে, অঙ্গহানি হয়েছে, নির্যাতন সহ্য করেছে মাসের পর মাস, যার চিত্রগুলো আমাদের স্টেজে এখনো আছে। আমরা সহ আতঙ্কিত ছিলাম সবাই যে কখন এই অবস্থার পরিসমাপ্তি হবে না এবং এই আতঙ্কের ভিতরে আমাদের কাটাতে হবে। সেই জায়গাগুলোতে জামাত ইসলামের মতো দায়িত্বশীল দল এটা থেকে দূরে থাকতে পারে না। আজকে প্রধান অতিথি যে দাবিগুলোর কথা বলেছেন, চোখের সামনে সবাই সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আসলে আমরা কি ক্ষমতায় যেতে চাই না জনগণের শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। এটার ফয়সালা যদি হয়ে যায়, আমরা কি ক্ষমতায় যেতে চাই না দেশের মানুষের মুখের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে চাই? যদি চাই, তাহলে যে কথা ছিল সেই কথা তো জুলাইয়ের ঘোষণা তো আসলো না, সেই রাজনৈতিক বন্দোবস্ত তো হলো না। তাহলে এই না হওয়ার পিছনে যারা কাজ করছেন তাদের তো ভোট কমতেছে। ওনারা তো রাজনীতি করেন, কিন্তু রাজনীতি কি শুধু ঢাকা শহরে বসে করেন না দেশের মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক আছে? যদি থেকে থাকে তাহলে তো এর থেকে এর বিরোধিতা করার তো কোনো সুযোগ নাই, বরং এটাকে দ্রুত প্রতিষ্ঠিত করে সংস্কার করে আমাদেরকে নির্বাচনের দিকে আগানো উচিত। কিন্তু একদিকে ওনারা বেফাস কথাবার্তা বলে জাতিকে হতাশ করছেন, শহীদ পরিবারগুলোকে হতাশ করছেন, আহত পঙ্গু ভাইদেরকে হতাশ করছেন, তাদের ভোট কমে যাচ্ছে। তারা স্বৈরাচারের বহিঃপ্রকাশ ইতিমধ্যে ঘটিয়েছেন, নিজেরাই কোনো কোনো চেয়ারে বসার জন্য ঘোষণা দিয়েছেন, নিজেরাই চেয়ার বসছেন, মাননীয় শব্দ ব্যবহার করেছেন, দেশে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছেন। এই বিশৃঙ্খল পরিবেশ যাদের অভ্যাস, এই জাতির লোকেরা কিন্তু তাদেরকে আর কখনো গ্রহণ করবে না। কাজেই আপনাদের উচিত আপনাদের উচিত দেশের মানুষের মন মানসিকতা ধারণ করে দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আপনাদেরও সেই পরিবেশের দিকে এগিয়ে আসা উচিত। আপনারা এই বিরোধিতাগুলো করছেন, জাতি হাইলাইটস করে দিচ্ছে, পত্রিকাগুলো হাইলাইটস করছে, মিডিয়াগুলো হাইলাইটস করে দিচ্ছে, আপনারা কোন পয়েন্টে বিরোধিতা করছেন? বরং বিরোধিতা নয়, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত রাজনৈতিক দল মিলে যাতে এদেশের মানুষের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জায়গায়, একটি ভালো জায়গায় নিয়ে আসতে পারি, সেই জন্য আমাদেরকে চেষ্টা করা উচিত। সম্মানিত সুধীমণ্ডলী, এই জন্য আসুন আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এই এই আন্দোলনের সাথে শরিক হয়েছিলাম, আমাদের নির্যাতন, জুলুম, নির্যাতন সেগুলোকে সামনে রেখে, সেগুলোকে আমাদের সম্পদ পুঁজি করে আমরা সামনের দিকে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। যে সমস্ত শহীদ ভাইদের উদ্দেশ্যে আজকের আয়োজন, সেই শহীদ ভাইদের জন্য এবং পঙ্গু যারা আছেন তাদের সুস্থতার জন্য এখন দোয়া হবে। আমরা সবাই একটু দরুদ শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন দয়াময় মেহেরবান খোদা। বলতে বলতে একটি বছর চলে গেল। অনেক ভাই, অনেক বোন, অনেক সন্তান, অনেক কিশোর, অনেক বাচ্চারা তাদের জীবন দিয়ে একটি স্বাধীন দেশ যেখানে আমাদের কথা বলার মতো একটি ব্যবস্থা করে গেছে রব্বুল আলামিন, তাদের সবাইকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। তাদের শাহাদতকে তুমি কবুল করো রব্বুল আলামিন। তাদের পিতামাতার অন্তরকে শান্ত করে দাও রব্বুল আলামিন। তাদেরকে যেন আমরা একটি সুন্দর বাংলাদেশ দিতে পারি আল্লাহ রব সেই ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। যে সমস্ত আহত পঙ্গু ভাইরা যারা চোখ একটি হারিয়ে আরেকটি হারানোর পথে আছে রব্বুল আলামিন, যারা একটি পা হারিয়ে বিছানায় এখনো যন্ত্রণায় কাতরাচ্ছে, মানবতার জীবন যাপন করছে রব্বুল আলামিন, এই ধরনের যে অসংখ্য ভাইয়ের আহত ওরা, যাদের হিসাব কিছু আছে আমাদের কাছে কিছু নাই, সমস্ত ভাইদেরকে তুমি সুস্থ করে দাও রব্বুল আলামিন। তাদেরকে আবার এই দুনিয়া চলাফেরার ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন যে সমস্ত পরিবারগুলো হীনমন্যতায় ভুগছে রব্বুল আলামিন, রব্বুল আলামিন তাদের পরিবারকে তুমি শান্তি বিরাজ করে দাও রব্বুল আলামিন। দয়াময় মেহরবান খোদা, যারা এখন উপার্জনহীন অবস্থায় আছে রব্বুল আলামিন, তাদেরকে উপার্জন করার জন্য ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আমরা যেন সেই সমস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে পারি, যেখানে আমাদের কিছু ত্রুটি আছে সেগুলো সংশোধন করে নিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, সেই ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। তাদের উন্নত চিকিৎসা করা দরকার। আমি সরকারকে অনুরোধ করবো, উপদেষ্টা পরিষদের যারা এই অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করে একটি বিশেষ টাস্ক ফোর্সের মাধ্যমে এই সমস্ত শহীদদের, এই সমস্ত আহতদের তালিকা তৈরি করে তাদেরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য আমি দাবি জানাচ্ছি রব্বুল আলামিন। দয়াময় মেহরবান খোদা, তুমি আমাদের দোয়াকে কবুল করো, শহীদদেরকে তুমি কবুল করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।